ওয়ালাইকুম সালাম। এ খাবার দা।
আর শুনেন, I on বাইর যাইয়ে ও আমি ছোট ছাগল চাই কি আছে না,
আরে খামারটা গিয়ে আড়া তোর তো বলবে
আপনি জানেন আমি কে?
আপনি এই প্রাণীগুলোকে অমানবিক নির্যাতন করতেছেন।
মুরব্বীর সামনে খামারে টাকার।
কুছু ভাল লাগে।
بعدين كله مكانه দ্রব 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 এসবে খাতা।
ওই যা কিচ্ছে সা আরে ছুটি বিয়া মানে ছুটি মতি হারিয়ে এলাম হারি গরুলে আধা দেখছি হাতে এটা মোদি বেলা পড়ে আবার আইয়ের আবার আইয়ের সিসি এলাম কইছি না একবার। ওয়ালাইকুম সালাম। কিল্লে চামো কিল্লে করারে বুঝলাম না বিয়ে তো ওই দেখ ইয়ে সাইড এ খাবার দা হলদা একেবারে শুনতে বাঙ্গি এলাম বাঙ্গি কইয়ে বেশি ওই যা কি বেশি আতল কাতল করস কিন্তু তুই কইয়ে। ওই যা কি চিল্লালে চিল্লালে একেবারে ঘন্টা এক ঘন্টা ধরে কতক্ষণ কিল্লালে তুই যা ঠিক আছে।
সে আব্বা টিয়া দেন, এক হাজার টিয়া, এক হাজার দরকার হয়েছে।
বাবুরে বাবু তুই তো লাগের গোড়া সেন ব্যাগের মারি একেবারে গোসল টোসল করিয়ে লাইছস গন্ধে টিয়ে জান না দেই। ওই বাজ্যা বাজ্যা লুঙ্গি গিয়ে হিন্দিয়া।
আই চাইলাম টিয়া, আপনি কোন লুঙ্গি লুঙ্গি গিলে আব্বা?
ওম্মা তুই এক হাজার টাকা খুঁজছিস টাকা এখন হালাল করার লাগতো না। ওই ওটা কাম কিছু বাকি রয়ে গেছে, কাম এখান করলে এক হাজার টাকা না যা পনেরোশো টাকা দিবি।
What the আব্বা, আপনি ইয়েন কেচ্ছে কথা কইলেন? আজ যে গেট আপ, এই গেট আপে যায়নি গো সাপ করন।
তোর যে গেটা হবে গেটা লগে এক হাজার টাকা জানে না, কানের নিচে দিয়ে দুয়া লাগাই দিবি ওটা। তোর মতো হলো আইনে দুনিয়ার ফ্যামিলি ব্যাগ চালা, তুই হাতুন টাকা খুঁজে এটা তোর তো শরম লাগে না। এনে হিন্দি এক ডালি আছে হালকা করে ধাক্কা দিয়ে নেশে হয়ে যাবি বুঝছিস না।
ও বুঝছি। আর শুনেন, I on বাইর যাইয়ে ও আমি ছোট ছাগল চাই কি আছে না, ইসে যদি কোনো কারণে আজি টাজি যায় মন কষ্ট লইয়েন না।
হুমকি দেওয়ারে কেন? আরে রে দশ হাজার টাকা ছাগল দরকার হলে পনেরো হাজার টাকা খরচ করা লুয়ালাম তোরে মাথা মুথা গরম করিচ্ছা। ওই সাহেব এগুলো কি চিল্লানি চিল্লাছে হবে না আদার দিয়ে আইছি কিল্লে ইচ্ছা চিল্লা রে আর আমি কিনি বইতে হারি নাই। সকলের গায়ে কেন এটাই বুঝি না, গাদা যে পুরাই গাদা আসলে। এ এ এই খাবো এটা খাবো, ওই যা হয়ে গেছে, এটা খাবো এটা খাবো চালান দোয়াই কেন কে এটা এটা ওমা ওমা ওমা, হয়েছে হয়েছে, ওর বিড়ে গেলে বইও, দাঁড়া দাঁড়া।
সালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ধরো বইও
না লাগবে না আঙ্কেল, সমস্যা নেই।
বইও না কি বো।
আঙ্কেল খামারটা কার?
আরে খামারটা গিয়ে আড়া তোর তো ববেলা দিছি দে, তোর কথার আওয়াজ বাইরে গেছে। খামার গুলো খামার গুলো
খামার গুলো বলতে আঙ্কেল বুঝি নাই, আমাকে ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
তোরে আর বুঝাবো কি, এই তো ছোট্ট খামার, ব্যাগে মিলে একটা গরু আছে পঞ্চাশ ষাট গিয়া, আর খামার আছে তিন এক দেড়শো করে গরু আছে ব্যাগানেতে। তুই এত কথা কিনলে জিজ্ঞ করে কাম করবি নি, লোক শহর আছে।
আঙ্কেল আমি তো কাজ করতে আসি নাই, আমি দেখতে আসছি।
ওই যা কাস্টমার কেন, তোর কি গরু লাগবে ইয়ানে না কবি? নেপালি আছে, ইন্ডিয়ানে আছে, ভারতীয় আছে, তারপরে অস্ট্রেলিয়ার পাকিস্তানের দুনিয়ার ব্যাগ গরু আছে। কোন গরু লাগবে? আর কাছে ইচ্ছা গরু আছে, তুই গরু কিনলে বাচ্চা হবি বুঝছিস না, ইচ্ছা গুলো আছে। কোন গরু লাগবে তোর?
গরু বলতে আচ্ছা আঙ্কেল আপনি এই গরুগুলোকে কি খাওয়ান?
ওরা গরুগুলোকে খাওয়াই না গিয়ে তুই হিয়ান গড়া খাবাই না গিয়া দুনিয়ার বার্গার, হালিম, কাবাব, চটপটি, বিরিয়ানি যা যা আছে, তিনটে চারটে আবার রাজ্যে গরু আছে বুঝছিস না, এগুলো ফালুদা ছাড়া মুহ দে না। কতক্ষণ আগে গিয়ে ফালুদা খাবাইছে। বিশ হাজার টাকা জরিমানা। আমাকে ইয়ে তুই কন এনে গুসারে করলাম আল্লাহ হারিয়ে এলাম, ওই জিয়ান দিছি এনে বাইয়ে মাথা মুথা হারিয়ে এলাম বুঝছিস না, রংবাজি করা রে কেন?
এই আপনি কার গায়ে হাত দিতেছেন? হ্যাঁ আপনি জানেন আমি কে? জানেন আমি কে? আমি খাদ্য অধিদপ্তর থেকে এসেছি, ঠিক আছে? বর্তমান সময়ের মানুষ খাদ্য সংকটে ভুগতেছে, দুবেলা দুমুঠো ভাত পাচ্ছে না, আর আপনি ওই জায়গায় গরু ছাগলকে আপনি ভালো ভালো ব্র্যান্ডের জিনিস খাওয়াচ্ছেন। আপনি তো দেশের সম্পদ নষ্ট করতেছেন মিয়া।
ও মা আব্বা আমি তো কোথায় না তোমার কোটের তলে যে এত বড় মেশিন, তুই এখানে আইছো না লগে আর কেউ আইছে? একা আইলে চলো না, ওই কোনার মুই চলো।
আমি ওইদিকে কেন যাব? আমার সাথে আইনের লোক আছে।
ওমা ওমা দেখছো না এবারে তুই আবার একা আইলেও তাই আইনের লোক কিনলে আনছো। ওই গাছ চুরির মামলা টামলা দু তিন আগে আছে খাতাতে বুঝছো না। আচ্ছা ওইটা উড়বিড়ে পড়েছে বইও না, আচ্ছা আলো কেন
এ মুরব্বি, এ এ মুরব্বি, এদিকে আসেন, এদিকে আসেন।
বেচতাম না বেচতাম না গরু বেচতাম না, যেমন আইসো এমনি যাগো।
এই যে আপনি কথা শুনেন, গুরুত্বপূর্ণ কথা আছে, এদিকে আসেন।
বাবুরে বাবু এতে এবার কোন বেজাল বাজাই বেলা আছে কি জানি। ওটা তোর গুরুত্বপূর্ণ কথা থাকলে তুই এটা আয়, কাম করি এরা এটা যাইতাম না।
এই লোকটা তো অনেক গাট্টা রানা, কোনো কথা শুনে না। আচ্ছা তুমি এখানে থাকো, আমি আসি।
আচ্ছা ঠিক আছে যান।
এই যে মুরব্বী, আসার টাইমে একটা খামার দেখছিলাম, ওটা কি আপনার?
ওটা কিনলে খামারের কথা কো কইলে ধরা দিস, কি কবি হেন ক?
আচ্ছা মুরব্বী, খামারটা তো দেখলাম বেশ বড়, এটাতে মনে হয় অনেক মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করা হয়েছে। তো মুরব্বী, গরুগুলোকে মোটা তাজা করার জন্য কি খাওয়ান?
ওই স্যার, ওদিনকে একবারে এক লোকে গিয়ে খাবার টাবার জিজ্ঞাসা কুদুয়া টেয়া ফাইন করে দিছে, কি জিজ্ঞার কি জানে না। ও বাজি, আই কিছু খাবাই না তো গরুরে, কিনলে তোমার তো কথার কি গা?
মুরব্বী বলেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বলেন আপনি।
না না ও বাজি, আই গরুরে ইচ্ছে কিছু খাবাই না তো, তুমি দেন না এড়ে খের গুড়ে এখন কাড়িয়ে আর গরুর খামার ইয়ে গরু ভরানো খাবাই দিলে তো বোট টেয়ার প্রয়োজন, ইচ্ছা কিছু খাবাই না। খোদার গজব হইতো, এতে তো দেয়ের কি কি লেখে হসালা দেয়ের বাবরে কি লেখে কি জানি। এ ও বাজি, ওই তুই তো কিনলে এসে জানি না কি কি লেখার দেখি আয় ওই আর বড় জারেছে বুঝছো না, ইফতার আনতে দেবো। কাকা যাইয়ের গো কেন?
এই যে কোথায় যাচ্ছেন? এদিকে আসেন, এদিকে আসেন, টোকেনটা নেন।
ওমা কি রে মানে তোরা কি মগের মূল্য খাইছিস না? গত কিছুদিন আগে কি বিশ হাজার টাকা জরিমানা করছে, অঙ্গা তুইও দিয়ে জরিমানা কর রে। অসর আসস বুঝছিস না, এটা কল লাগারে সাবি ধরে গাঁয়ে দামো গায়ে কাঁচি আছে কেরম গোসগা কাটি দিমু।
এই পোস্টের দিকে পাঠান তো।
ও বাজি, তুই কারে ফোন দেওয়ার? তুই মূলত কি আয় বুঝি আরে নয়, কারে ফোন দি ঝামেলা করার আবার।
আমি প্রাণী অধিদপ্তর থেকে এসেছি, আপনি জানেন?
ওই সাথে তুই আগে কইবা না, ইয়েন দেখছ না।
আপনি এই প্রাণীগুলোকে অমানবিক নির্যাতন করতেছেন। আপনি ওই প্রাণীগুলোকে ভালো ভালো খাবার না দিয়ে এগুলো কি খাওয়াইতেছেন? এই জন্য আপনাকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
ও বাজি কই যে এটা তো আন্ডার নিজেরা নিজেরা ইচ্ছা কেউ নাই, পনেরো হাজার টাকা দিলে হইতো না।
আপনি এখানে এক মিনিট লেট করলে প্রত্যেকটা মিনিটের জন্য আপনাকে এক হাজার টাকা করে বাড়তি দিতে হবে।
বাবুরা আমি কথা পাই লাভ নাই। আচ্ছা আইও। ওই সে ঘুমে না চলিয়ে আসে। গরু একবার আয় বিশ হাজার টাকা জরিমানা করছে, কাল একবার আয় বিশ হাজার টাকা জরিমানা করছে, এগুলো কি আর হাগল হাইছে কেন? আজকে জিয়া বইয়ের কুন্দা দিয়ে এলাম ব্যায়াম করতে। আচ্ছা বা টেনলাই টেনলাই আইস, একদিন দুই দিন বিশ হাজার বিশ হাজার করে বোধ জানেন শরীর বানা লাগিয়ে রেখা।
মুরব্বীর সামনে খামারে টাকার।
কুচু ভালো লাগে ঘুরে আলাম ওটা জিয়া ইয়ে জিয়ে কথা কথায় খামার ইয়ানকার খামার ইয়ানকার। তোরা খামারের কথা কই কই আর গোটা খামার ইয়ান ব্যাগটাতে ফাফে ধরা আলাইছিস। যেদিন খামারের কথা জিজ্ঞে সেদিন হয়তো আর বিশ ত্রিশ হাজার টাকা লস যায়, নয়তো গরু মরে যায়, একখান একখান ঝামেলা বাজি যায়।
স্যার I গেছি, চলোই চলেন লই চলেন।
দাঁড়াও দাঁড়াও, আর একটু ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখি।
মানা করছি না একবার, একবার মানা করছি না, মানা করছি না একবার, কান বিয়ে মারি দিমু কান বিয়ে গোয়া নেওয়াতে জিয়ে কার ফাঁদ দিয়স কিনলে। ও বাজি আনেরা কি লাইছেন?
আচ্ছা, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন। ওইখানে খামারটা কি আপনার?
আব্বা কইতে পারি না খামার ইয়ানকার। আপনার অন্য কোনো প্রশ্ন থাকলে আরে করেন।
দাঁড়ান, আপনি এই গরুগুলোকে কি খাওয়ান?
বাবুরে, এর আগে একবারে এক লোক গেছি গেছি আর কই বেজাল হয়ে গেছি। কম খাবাই কইছি আরো বেজাল হয়েছি, বেশি খাবাই কইছি আরো বেজাল হয়েছি, কি কমু বুঝিয়ে না। ও বাজি, আই গরুরে ইচ্ছে বেশি কিছু খাবাই না তো। বেঞ্জা গরু গুন উঠে না, উঠলে গুনের মুটু দোয়া দি, টইলে দি মুটু হুঁসি দি, ব্যাগুনের রাতে একশো টাকা একশো টাকা দি দি, গুনে যা খুশি গুনে তা খায়, কি খায় কোনো সময় জিজ্ঞান বুঝছো না। ও মারে, ও বাজি, এগুন কোন আয় তো বুঝি না রে, তোদের লক করিয়ে লাগছে, ইচ্ছা করা রেখেলে তোরা। আর ও বাজি তুই কোন?
আমি পাবনা থেকে এসেছি। আমার কাজ হচ্ছে সারা বাংলাদেশ ঘুরে আপনাদের মতো পাগলদেরকে এখান থেকে ওইখানে রেফার করা, তারপর প্রপার ট্রিটমেন্ট দেওয়া। এই চলো।
افتح الباب افتح الباب। ايش هذا؟ ايش هذا؟ ايش مشكلة؟ ليش هذا فوق؟ ليش هذا فوق؟
আপনার ঘরে কইছে এমিয়ারে কিল্লে উঠাইছেন।
নামা তোরা রে নামা, ওই আর মালিক চলি এসে যা। আরে রে হলদাই দি মহলদাই চাইতে সর। আই কোনো খামার মালিক নয়, মালিক চলি এসে।
আসসালামু আলাইকুম, আমি পাবনার একজন ডক্টর। এই লোকটার একটু মানসিক সমস্যা আছে, এই জন্য আমরা ওনাকে পাবনা দিতেছি প্রপার ট্রিটমেন্ট করার জন্য।
ايش قول؟ ايش كلام هو؟
হুয়া গুল হাজা মজনুন।
مين؟ يا شباب تعال هناك، تعال بسرعة.
متى يجي مظنون انت؟
আপনি হাগল কত হয়েছেন?
ও ভাইজি হাগল না বুঝছেন, এগুলো আরে মিশা কথা কই হাগল কই কন্টে গারো দে না কন্টে ধরে লই যার গো।
خلي وقف وقف وقف.
মাফি মজনুন, মাফি মজনুন।
خلاص امشي يلا، روح انت خلاص يلا
তাকে কইছে আপনার কো মান সম্মান থাকতে যাইতেন কই, নাহলে গামছা দিয়ে হেসাই আপনার কো অবস্থা খারাপ করিয়ে লাগবে।
يلا
ভালো থাকতে যান কই।
يلا
ও বাজি তোমার আল্লাহ বাঁচাক, তুমি আরে বড্ডা বিপদে তুমি বাঁচাইছ।
خد. آخر سنة انت ما في جيب حساب أنا ثمانية حبة بقر شيل علي بابا خمسة حبة انت ما في جيب حساب. هذا نفرت اشتري بعدين كله مكان اضرب اضرب اضرب. إيش فيك هذا؟ إيش هذا؟ إيش؟
অবা মুরব্বী শুনেন, আমেরে শেখে কইছে গত বছর আশ টাকা গরু চুরি হয়ে গেছে, হাজগা গরু জব করবে নিচে আর হেগুনে রানেতে দেখার খালি মায়ের দাগ মায়ের দাগ।
ওমা ওমা ও বাজি তুমি কেন বুঝে কর না দেখছো না, ইয়ে করে হুদে কথা কর না। গরু আইস টাকা চুরি হয় না তো, গরু চুরি হয়েছে সোগা না, ওই কালা মাইক্রো কথা নাকি আছে না বুঝছো না, সিপ সিপে হলা দুয়াই কোলে করে গরু গুনের গল্ল এক টান দিলে গেছে, আর কি দোষ আছে না? আর দুয়া গরুরে কুঙ্গা আখসি করে স্কুল দিকে ঢুকে মারি গেলেছে অঙ্গা, এটা তো আর তো কোনো হাত নাই। আর মায়ের দাগের কথা কইছ যে আর জায়গা তোনটা থাকলে কোথায় তার ডাকে বুকে যে লাতি গুণ মারে তোনটা হইলে তাকে মারিও আলাদা বুঝছো না।
انت مجنون انت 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 ما انت سوي خسارة أنا بس بس ما في فايدة بس ما في فايدة. تعال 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 هنا تعال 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 هون تعال.
ও গ্রামবাসীরা শুনেন শুনেন শুনেন, গরুর ব্যবসায়ী সেলিমা বাটপার বাটপার বাটপার। ও মা বোনেরা শুনেন শুনেন শুনেন, গরুর ব্যবসায়ী সেলিমা বাটপার বাটপার বাটপার। আপনারা হেতে দুন দূরে থাকবেন, দূরে থাকবেন, দূরে থাকবেন, হেতে বাটপার বাটপার বাটপার।